হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 17, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 5 এবং 6। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওম তৎসৎ। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 17, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 5 এবং 6। অশাস্ত্র বিহিতং ঘোরং তপ্যন্তে যে তপ জনাঃ দম্ভ অহংকার সংযুক্তাঃ কামরাগ বলান্বিতা কর্ষয়ন্তঃ শরীরস্থং ভূতগ্রামম অচেতসঃ মাম চ এব অন্তঃশরীরস্থং তান বিদ্ধি আসুরান তান বিদ্ধি আসুর নিশ্চয়ান। এখন আমরা এই শ্লোক দুটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। অশাস্ত্র বিহিতম শাস্ত্র বিরুদ্ধ, ঘোরম ঘোর কঠোর, অপরের পক্ষে ক্ষতিকর, প্রাণী এবং আত্মার পীড়াদায়ক, তপ্যন্তে আচরণ করে, তপস্যা আচরণ করে, যে যারা, তপহ তপস্যা, জনাহা মানুষেরা ব্যক্তিরা, দম্ভ দম্ভ অহংকার অহংকার, সংযুক্তাহা সংযুক্ত, কাম কাম রাগ রাগ বা অনুরাগ, বল বল উন্নীতা সংযুক্ত সমন্বিত, কর্ষয়ন্ত ক্লেশ প্রদান করে, শরীরস্থম শরীরস্থ, ভূতগ্রামম ভূতগণকে, অচেতসহ বিবেকহীন বা অবিবেকী ব্যক্তিগণ, মাম আমাকে, চ ও এব অবশ্যই, অন্ত অন্তরে, শরীরস্থম দেহের মধ্যে অবস্থিত, তান তাদের, বৃদ্ধি জানবে, আসুর আসুরিক, নিশ্চয়ান নিশ্চিত রূপে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যে সকল লোকেরা দম্ভ অহংকার সংযুক্ত হয়ে, কাম রাগ বলযুক্ত হয়ে, অশাস্ত্র বিহিত কঠোর তপস্যা করে, তারা শরীর মধ্যস্থ ভূতগণকে এবং অন্তর্যামী আমাকে কৃশ করে, তাদের আসুরিক ভাবাপন্ন অর্থাৎ রাজসিক এবং তামসিক নিষ্ঠা সম্পন্ন বলে জানবে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন যে এক প্রকার মানুষ আছে নিজেদের দম্ভ প্রকাশ করবার জন্য, অর্থাৎ আমি কত বড় সাধক, আমি কত বড় তপস্বী, আমি কত বড় জ্ঞানী ইত্যাদি প্রকাশ করবার জন্য তপস্যা করে। তারা কামনা বাসনা সংযুক্ত হয়ে, অর্থাৎ গাড়ি, বাড়ি, অট্টালিকা, দেহ, রূপ, যৌবন, ভোগ বাসনা করে, অর্থাৎ ভোগের প্রতি অনুরক্ত হয়ে প্রবল রাজসিক বা তামসিক বল সংযুক্ত হয়ে তপস্যা করে। তারা ভোগের বস্তুগুলিকে সংগ্রহ এবং রক্ষা করবার জন্য প্রবল আসরিক বলযুক্ত হয়ে ঘোরতর তপস্যা করে। ঘোরতর তপস্যা কথার অর্থ হল কঠোরভাবে তপস্যা করে, যে তপস্যার দ্বারা প্রাণীদের কষ্ট হয়, নিজের দেহের কষ্ট হয় এবং অন্তর্যামী ভগবানেরও কষ্ট হয়। তাদের এই তপস্যার দ্বারা দেহের ভূতগণ কর্ষিত হয়, অর্থাৎ ভূতগণ কৃশ হয়। আমাদের এই দেহ পঞ্চ মহাভূত দিয়ে তৈরি। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এই পঞ্চ মহাভূত দিয়ে আমাদের দেহটা তৈরি হয়। বাইরে থেকে আমরা জল, ভাত, রুটি ইত্যাদি আহার গ্রহণ করি বলে এই দেহটা পুষ্ট হয় এবং সুস্থ থাকে। কিন্তু এই প্রকার ব্যক্তিরা দীর্ঘদিন অনাহারে উপবাসে থাকে, ফলে তাদের দেহের ভূতগণ কৃশ হয়ে পড়ে, দেহটা কৃশ হয়ে যায়, দেহ ক্ষীণ এবং জীর্ণ হয়ে যায়। তারা শাস্ত্রে অনুমোদন করেনি এমন কঠোরভাবে অনশন ব্রত পালন করে বা শরীরকে পীড়া দিয়ে তপস্যা করে। অনেক সময় তারা দেহের অঙ্গ প্রত্যঙ্গ আগুনে আহুতি দিয়েও তপস্যা করে, ফলে তাদের দেহ কৃশ হয় এবং অন্তর্যামী ভগবানও কষ্ট পান। ভগবানকে তো আমরা জানি যে তিনি অক্ষয় অব্যয়, তাকে আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, পচানো যায় না, গলানো যায় না, তাহলে তাকে কৃশ করে কেমন করে? শাস্ত্র এবং আচার্যগণ বলেছেন যে ভগবানের নির্দেশ না মানলে এবং শাস্ত্রের নির্দেশ না মেনে শরীরকে কষ্টদান করে ঘোরতর তপস্যা করলে অন্তর্যামী পরমাত্মাকে বা ভগবানকেও কষ্ট দেওয়া হয়, কৃশ করা হয়। কারণ আত্মা এই দেহকে আশ্রয় করে এবং দেহের মধ্যে অবস্থান করে। দেহ দ্বারা তাকে জানাই দেহ ধারণের সার্থকতা। ভগবান বললেন যে এই প্রকারের লোকেরা প্রবল আসুরিক ভাব সম্পন্ন হয়। তারা তাদের ভোগ বাসনা পূরণের জন্য, রাজ্য লাভ করবার জন্য বা অন্যকে পীড়া দেবার জন্য, শত্রু দমনের জন্য এইরূপ শাস্ত্র বিরুদ্ধ তপস্যা করে। তারা দেহ এবং আত্মাকে কষ্ট দেয়। তাদের নিষ্ঠা আসুরিক অর্থাৎ প্রবল রাজসিক বা তামসিক। এই প্রসঙ্গে আমরা একটি ভাগবতীয় কাহিনী স্মরণ করতে পারি। শকুনি নাম করে একজন অসুর ছিল, তার পুত্রের নাম বৃকাসুর। একবার বৃকাসুর একটি বনের মধ্য দিয়ে যাচ্ছিল। যেতে যেতে মাঝপথে নারদের সঙ্গে দেখা হলো। বৃকাসুর তাকে জিজ্ঞাসা করল, মুনিবর, কোন দেবতার তপস্যা করলে তাড়াতাড়ি সিদ্ধি লাভ করা যাবে? নারদ মুনি বললেন, শিব ঠাকুরের। শিব ঠাকুরের এক নাম আশুতোষ, তার তপস্যা করো, তাড়াতাড়ি মনস্কামনা পূর্ণ হবে, তাড়াতাড়ি সিদ্ধি লাভ করবে। বৃকাসুর সে কথা শুনে কেদারনাথে চলে গেল। সেখানে অগ্নি দেবতাকে শিবের বদন মনে করে কঠোর তপস্যা শুরু করল। সে প্রতিদিন তার দেহের মাংস কেটে কেটে অগ্নিতে আহুতি দিয়ে শিবের তপস্যা করতে লাগলো। 6 দিন অতিক্রান্ত হয়ে গেল, তবুও বৃকাসুর শিবের দেখা পেল না। সপ্তম দিবসে কেদার তীর্থে স্নান করে সিক্ত কেশে মস্তক কেটে অগ্নিতে আহুতি দিতে উদ্যত হল বৃকাসুর। তখন শিব ঠাকুর অগ্নির মধ্য থেকে প্রকট হলেন আর তার হাত দুটি ধরে বললেন, আরে বৃকাসুর, এইভাবে আত্মাহুতি দিতে উদ্যত হয়েছ কেন? কি বর চাও বলো? তখন বৃকাসুর বলল, হে ভগবান, এই বর দিন যেন যার মাথায় হাত দেব সেই যেন ভস্মীভূত হয়ে যায়। এ কথা শুনে শিব ঠাকুর বিচলিত হলেন, বিমর্ষ হলেন। তারপর একটু ভেবে বললেন, তথাস্তু। তখন বৃকাসুর ভাবল, আমি যদি শিব ঠাকুরের মাথায় হাত দিই তাহলে শিব ঠাকুর ভস্ম হয়ে যাবে, আর আমি ভগবতী দুর্গাকে বিয়ে করে নেব।
সে বলল, হে শিব ঠাকুর, আপনার দেওয়া বর সত্য কিনা আমি পরীক্ষা করতে চাই আপনার মাথায় হাত দিয়ে। শিব ঠাকুর সে কথা শুনে উত্তর দিকে দৌড়াতে শুরু করলো। বৃকাসুর তার পিছনে পিছনে ছুটতে লাগলো। স্বর্গ মর্ত পাতাল ভ্রমণ করে শিব দেখলেন এখন কোথায় যাই, কি করি। তিনি সদা আলোকময় বৈকুণ্ঠ লোকে প্রবেশ করলেন। তার পিছু পিছু বৃকাসুরও বৈকুণ্ঠ লোকে প্রবেশ করল। শ্রী নারায়ণ অন্তর্যামী সবকিছু জানতে পারলেন। শিবকে সংকট থেকে রক্ষা করবার জন্য তিনি একটি ব্রহ্মচারী বালকের রূপ ধারণ করলেন। শ্রী নারায়ণের বক্ষে উত্তরীয় বসন, হাতে দণ্ড এবং কুশ এবং রুদ্রাক্ষের মালা, পরনে কালো মৃগ চর্ম, তার অঙ্গ জ্যোতির্ময়। তিনি বৃকাসুরের সম্মুখে গিয়ে দাঁড়ালেন, মস্তক নত করে প্রণাম করলেন বৃকাসুরকে আর বললেন, আরে বৃকাসুর, তোমাকে তো দেখে মনে হচ্ছে যেন তুমি সিদ্ধি লাভ করেছ। তা তুমি কি কিছু তপস্যা টপস্যা করেছো নাকি? তোমাকে দেখে খুব পরিশ্রান্ত মনে হচ্ছে, তুমি কি কিছু সমস্যায় পড়েছ? শোনো, আলোচনার মাধ্যমে অনেক সমস্যার সমাধান হয়। আগে একটু বিশ্রাম নাও, তারপরে বলো কি হয়েছে। বৃকাসুর সব কথা খুলে বলল। শ্রী নারায়ণ তার কথা শুনে হাসলেন, বললেন, ও এই কথা। আরে বৃকাসুর, শিবের মাথায় কি তুমি আরে বৃকাসুর, শিবের কথায় কি তুমি বিশ্বাস করো নাকি? আমরা তো শিবের কথায় আর বিশ্বাস টিশ্বাস করি না। দক্ষের অভিশাপে সে এখন ভূত প্রেতদের রাজা হয়েছে, শ্মশানে থাকে, গায়ে ভস্ম মাখে। আচ্ছা, তার কথা সত্যি কিনা পরীক্ষা করতে চাও তো? বেশ, তাহলে নিজের মাথায় হাত দিয়ে দেখো না, তাহলেই তো বুঝতে পারবে। শোনো বৃকাসুর, যদি তার কথা মিথ্যা প্রমাণিত হয় তাহলে তাকে কিন্তু তখন শাস্তি দিও। বৃকাসুর ভগবানের মিষ্টি মিষ্টি কথায় বিগলিত হয়ে গেল এবং নিজের মাথায় হাত দিল। সঙ্গে সঙ্গে বৃকাসুর ভস্মীভূত হয়ে গেল। ভগবান শিব সংকট থেকে মুক্ত হলেন। এই হলো আসুরিক তপস্যা আর তার পরিণাম। যারা এইভাবে আসুরিক তপস্যা করে তারা শাস্ত্রের বিধান মানে না অথবা জানে না, আর তারা নিজের দেহকে কষ্ট দেয় এবং তারা অন্যকেও কষ্ট দেয়, অন্তর্যামী ভগবানকেও কষ্ট দেয়। তারা তপস্যা করে জগতের অহিতের জন্য, সমস্ত বিশ্বের অমঙ্গল করবার জন্য এবং ভগবানকেও কষ্ট দেবার জন্য তারা এইরূপ অশাস্ত্র বিহিত তপস্যা করে। তারা জন্ম জন্মান্তর ধরে আসুরিক যোনি প্রাপ্ত হয়। যদি কখনো তারা সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পায়, তাহলে সেই জন্মে তারা সাধু সঙ্গের ফলে সাত্ত্বিক গুণ অবলম্বন করে, সাত্ত্বিক পথে ভগবানের ভজন সাধন করে এবং উদ্ধার হয়ে যায়। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 17 অধ্যায় অর্থাৎ শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের 5 এবং 6 এই দুটি শ্লোক আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। যে সকল লোকেরা দম্ভ অহংকার সংযুক্ত হয়ে, কাম রাগ এবং বলযুক্ত হয়ে অশাস্ত্র বিহিত কঠোর তপস্যা করে, তারা শরীর মধ্যস্থ ভূতগণকে এবং অন্তর্যামী আমাকে কৃশ করে। তাদের আসুরিক ভাবাপন্ন অর্থাৎ রাজসিক এবং তামসিক নিষ্ঠা সম্পন্ন বলে জানবে। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।